জাতীয়তাবাদী যুবদলের নবগঠিত কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে মনোনীত করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা ও নবনির্বাচিত নেতৃবৃন্দকে স্বাগত জানিয়ে ঝিনাইদহের কালীগঞ্জে আনন্দ মিছিল করেছে যুবদল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজের নির্দেশনায় যুবদলের বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতিতে মিছিলটি শহরের থানা রোডস্থ দলীয় কার্যালয় থেকে শুরু হয়। এরপর শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে নলডাঙ্গা ভ্যান স্ট্যান্ড এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। কালীগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব জাহিদুল ইসলাম জাহিদের সভাপতিত্বে যুবদলের নবগঠিত কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা কামাল টিটো, মঞ্জুরুল হক খোকা, মোহাম্মদ আলী, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফিরোজ কবির, আসাদুজ্জামান আসাদ, আব্দুল লতিফ, ইমরান হোসেন সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত যুবদলের নবগঠিত কমিটির নেতৃবৃন্দের নির্দেশনায় যুবদল আন্দোলন সংগ্রামে সামনে থাকবে। বর্তমান সরকারের পতন করে উপজেলা ও পৌর যুবদল প্রকৃত আনন্দ করবে। গত ৯ জুলাই আব্দুল মোনায়েম মুন্নাকে সভাপতি ও নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করে ৬ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় আংশিক কমিটি ঘোষণা করা হয়।